বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, শ্রদ্ধেয় প্রধান অতিথি, বরিশালের গণমানুষের নেতা, বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি জেনারেল জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, সম্মানিত আমাদের নেতৃবৃন্দ জহিরুদ্দিন বাবর ভাই, মঞ্জুর ইসলাম ভূঁইয়া ভাই এবং দেলোয়ার ভাই, কামরুল হাসান ভাই, যারা সকলেই বরিশালের কৃতি সন্তান, সগির ভাই সহ এবং আমার সামনে যারা রয়েছেন, যেভাবে আজকে জমে উঠছিল তাতে আমি মনে করেছিলাম শেষ পর্যন্ত আমাদের মনে হয় বক্তব্য আর জুটবে না শেষ পর্যন্ত, কিন্তু না, আবার দেখলাম যে না, আপনারা স্বল্প সময়ের মধ্যে অনেক আবেগের কথা উচ্চারণ করেছেন, অনেক পরামর্শ দিয়েছেন, আমরা আসলে কৃতজ্ঞ। আমি 2 মিনিটে শেষ করব। আমাদের কিছু সীমাবদ্ধতা আছে এবং আমাদের অনেক সম্ভাবনা রয়েছে। আমাদের সীমাবদ্ধতার মধ্যে হচ্ছে যে বরিশালে আমরা যারা ঢাকায় থাকি, বিশেষ করে বরিশাল সিটির যারা ঢাকায় থাকি, তাদের মধ্যে পারস্পরিক আন্ডারস্ট্যান্ডিং এবং যোগাযোগটা খুবই কম। যেমনটা রয়েছে বিভিন্ন থানার মধ্যে পরিচিতি আছে, সেইটা আমাদের যোগাযোগটা কম। আবার যখন আমরা বরিশালে যাই, তখনও আমাদের লোকাল সংগঠনের সাথে যেভাবে যোগাযোগ থাকা উচিত, অনেকে করছেন এখন আলহামদুলিল্লাহ, এইটা আরো বাড়া উচিত। আর বরিশালে কর্মসংস্থানের সীমাবদ্ধতা যেটা রয়েছে সেটা আমরা জানি, এটা আমাদের সাধ্যমতো যারা ব্যবসায়ী উদ্যোক্তা আছেন তাদের এটা ওভারকাম করার জন্য সাধ্যমতো চেষ্টা করতে হবে। সম্ভাবনার মধ্যে হচ্ছে আমাদের বিগত 80-90 দশকের ছাত্র অঙ্গনে যে বরিশালে অবস্থান ছিল ক্যাম্পাসগুলোতে, এটা সারা দেশের মধ্যে দৃষ্টান্ত স্থাপন করার মতো অবস্থা ছিল। দ্বিতীয় হচ্ছে আমাদের ছাত্র সংসদে যখন আমরা নির্বাচিত হয়েছি বিএম কলেজে, আমরা 4টি পদে নির্বাচিত হয়েছিলাম এবং আমাদের পরের বছরই বরিশাল পলিটেকনিকে অনেক কাজের সীমাবদ্ধতা ছিল, সেখানে অনেক হেজিটেশন ছিল। আমাদের সেই অবস্থায় মাত্র অল্প কয়েকজন জনশক্তি নিয়ে আমরা একটি পূর্ণ প্যানেল দিয়েছিলাম। আমাদের কাজ কতটুকু আছে সেইটা শুধু পরীক্ষা করার জন্য। আল্লাহর মেহরবানি, সেখানে আমাদের সেই নির্বাচনে 2003 সালে পলিটেকনিক নির্বাচনে ভিপি, প্রভিপি, জিএস, এজিএস সহ 23টি পদের মধ্যে 17টি পদে আমরা বিজয়ী হয়েছিলাম। এটা নিঃসন্দেহে আমাদের বরিশালের মাটি যে উর্বর, তার একটি জাজ্বল্য একটি প্রমাণ। এইটার পাশাপাশি আমাদের আরেকটি সম্ভাবনা হচ্ছে, আমাদের যিনি বরিশাল 5 আসনে যিনি আমাদের মনোনীত প্রার্থী, তিনি এখন জাতীয় হেভিওয়েট একজন ক্যান্ডিডেট, যিনি জাতীয় নেতৃবৃন্দ। বরিশাল থেকে এত বড় দায়িত্বশীল আমরা ইতিপূর্বে বাংলাদেশের ইতিহাস ইতিপূর্বে আর কখনোই হয় নাই।
তো সেই হিসাবে আমরা যেহেতু জাতীয় ফিগার আমরা প্রার্থী হিসাবে পেয়েছি এবং যিনি son of the soil of Barishal, বরিশালে তার জন্ম এবং বরিশালে মাটির সন্তান, বরিশালে এক নামে যাকে সবাই একজন যোগ্য ক্যান্ডিডেট হিসাবে স্বীকৃতি দিতে বাধ্য, অতএব এই প্রার্থীকে উইন করে নিয়ে আসার ক্ষেত্রে দায়িত্ব পালন করতে হবে আমাদেরকে। আমরা যার ওয়ার্ডে যার বাড়ি যেখানে, আমি যদি সিদ্ধান্ত নেই আমার ওয়ার্ডে আমি বিজয়ী পর্যায়ে নিয়ে আসব, যার ইউনিয়নে যার বাড়ি, আমি যদি সিদ্ধান্ত নেই আমি আমার ইউনিয়নটা দেখব, তাহলে সকলের প্রচেষ্টার মাধ্যমে আমাদের সফলতার পর্যায়ে নিয়ে যাওয়া সম্ভব। আমি তো পাবলিক ফাংশনে যেহেতু আমি আছি বরিশালের এবং ঝালকাঠিতে, আমি পাবলিক ফাংশন শেষে দিন শেষে রাতে রাত্রি যেমনটা বরিশালে থাকারই যেহেতু হয়, মানুষের ভাষা অনেক আগের চাইতে অনেক পরিবেশন, মানুষের চোখের ভাষা, আচরণের, মানুষের ইমপ্রেশন, মানুষ কিভাবে আমাদেরকে যে প্রত্যাশা করে হৃদয় দিয়ে অন্তর দিয়ে, সেটা অনেক সম্ভাবনা এর মধ্যে খুঁজে পাই আমরা। অতএব আমি লাস্ট যেটা উদাহরণ দেবো সেটা হচ্ছে আমাদের বরিশালে কাজীপাড়া আমাদের যেখানে বাড়ি, আমাদের এই গলিতে হচ্ছে 23টা বাড়ি। আল্লাহর মেহরবানিতে এখানে 19টা বাড়িওয়ালা হচ্ছে আল্লাহর মেহরবানি সংগঠনের কর্মী হয়েছে। আপনি সিদ্ধান্ত নেন আপনার গলিটা আপনি নিয়ন্ত্রণ করবেন, আপনার ওয়ার্ডটা আপনি দায়িত্ব নিয়ে বিজয়ী পর্যায়ে নিয়ে যাবেন। আপনার ওয়ার্ডে আপনি আপনার প্রার্থী হওয়ার দরকার নাই, আপনি এমন অবস্থা তৈরি করবেন আপনার ওয়ার্ডে যে কলা গাছকে আপনি সমর্থন দিবেন সেই কলা গাছটা ওখানে ওয়ার্ডের কাউন্সিলর হবে। এই পর্যায়ে আপনার অবস্থান তৈরি করতে যদি আপনি পারেন, যেহেতু আমাদের ইতিপূর্বে বেশ কিছু ইউনিয়ন এবং বরিশাল শহরের বেশ কিছু ওয়ার্ডে আমাদের কমিশনার এবং চেয়ারম্যান হওয়ার রেকর্ড আছে, অতএব কেন আমরা পিছিয়ে থাকব? আমরা শুধুমাত্র পিছিয়ে মানসিকভাবে আমরা পিছিয়ে আছি, এই অবস্থা থেকে আমাদের দূর হতে হবে। আমরা বিশ্বাস করি আল্লাহর সাহায্য নাজিল হবে যদি আমরা আল্লাহর সাহায্য নাজিল হওয়ার শর্ত আমরা পূরণ করতে পারি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই শর্ত পূরণের তৌফিক দান করুন। আমিন। আসসালামু
ইন্নাল্লাহা লা ইউগাইয়িরু মা বিকওমিন হাত্তা ইউগাইয়িরু মা বিআনফুসিহিম। সাদাকাল্লাহুল আযীম। বরিশাল সিটি এবং সদর উপজেলার ফোরাম কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পুনর্মিলনী অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, সম্মানিত প্রধান অতিথি, শহীদি কাফেলা বাংলাদেশ জামাত ইসলামের সহকারী সেক্রেটারি জেনারেল, নির্বাহী পরিষদ সদস্য, দক্ষিণবঙ্গের গণমানুষের নেতা, জননেতা জনাব অ্যাডভোকেট মোয়াজ্জেম হোসেন হেলাল, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, ইসলামী ছাত্র শিবিরের সাবেক সেক্রেটারি জেনারেল, বরিশাল জেলার সম্মানিত ফোরামের সম্মানিত সভাপতি জনাব মঞ্জুরুল ইসলাম ভুইয়া, কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য, বরিশাল মহানগরীর সংগ্রামী আমির জননেতা জনাব অধ্যক্ষ জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, অতিথিবৃন্দ, সম্মানিত সঞ্চালক, আমি খুব সংক্ষেপে দু একটি কথা বলতে চাই। সেটি হলো, ঢাকাস্থ যে ফোরামগুলো তৈরি হয় শুরু থেকে, এই ফোরামগুলো তৈরি করার পেছনে মূল দুইটি কারণ। একটি হলো, আমরা যারা ঢাকাতে বসবাস করি, আমাদের সাথে সম্পর্ক বৃদ্ধি, আন্তরিকতা, একে অপরের সাথে পরিচিতি, আমরা কে কোথায় কি করি এ জানার একটা সুযোগ এই ফোরামের মাধ্যমে হয়। আর একটা অন্যতম কারণ হলো, আমরা বরিশালে জন্মগ্রহণ করেছি, ঢাকায় বসবাস করি, আমাদের বরিশালের ইসলামী আন্দোলনকে, মুভমেন্টকে শক্তিশালী করার জন্যে আমরা আমাদের এই জায়গা থেকে এলাকায় যার যতটুকু আর্থিক সহযোগিতা, সংগঠনকে মজবুত করা, এই ব্যাপারে ভূমিকা পালন করা। সুতরাং এই দুটো কাজ যদি আমরা করতে পারি, একদিকে আমরা ঢাকায় বসবাস করে যেমনিভাবে আমাদের উপজেলাগুলোতেও ফোরাম আছে, জেলা ফোরাম আছে, আজকের সিটি এবং আমাদের যে সদর ফোরাম নতুনভাবে যাত্রা শুরু করলো, এর মধ্য দিয়ে আমরা আশা করছি দক্ষিণবঙ্গে আমরা যারা ঢাকায় বসবাস করি, আন্দোলনকে মজবুত করার জন্য আমরা ভূমিকা পালন করব। আমরা দীর্ঘদিন, আমি ঢাকাতে বসবাস করি আজকে 37 বছর, আমার ফ্যামিলি আরও কয়েক বছর আগ থেকে। আমি আগৈলঝাড়াতে আমার বাড়ি, গৌরনদীতে সংগঠন করতাম কর্মী হিসাবে, 90-তে ঢাকায় এসেছি। এরপরে বাকি জীবন ছাত্র সংগঠন, মূল সংগঠনের দায়িত্ব পালন করে আসছি। ঢাকা মহানগরীতে আমি 30-32 বছর দায়িত্ব পালন করেছি বিভিন্ন স্তরে। সম্মানিত ভাইয়েরা, এজন্য আমরা এই কথাটা বলার উদ্দেশ্য হলো, আমরা এখানে যত বেশি সময় কাটাই না কেন, একটা পর্যায়ে দেখা যাবে আমাদেরকে সে লাশ হয়ে হয়তো আমাদের সেই শিকড়ে ফিরে যেতে হবে। আমরা ঢাকায় বসবাস করি, কিন্তু আমাদের কবর হয় আমাদের জন্মস্থানে। সুতরাং এই জন্য ওই জায়গা আমাদের কোনোভাবেই ভোলা যাবে না, ওই জায়গার জন্য আমাদের ভূমিকা পালন করতে হবে। আমি কোরআনুল কারিমের একটি আয়াত তেলাওয়াত করেছি, যে জাতি তার ভাগ্যের জন্য চেষ্টা করে না, সেই জাতির ভাগ্য পরিবর্তন আল্লাহ করেন না। সুতরাং বরিশালকে পরিবর্তনের জন্য যেমনিভাবে আমরা এখানে আন্দোলনকে মজবুত করছি, বরিশালের জন্য আমাদের কাজ করতে হবে। আসুন আমরা এই ফোরামের উদ্দেশ্যকে বাস্তবায়নের জন্য ভূমিকা পালন করি। আল্লাহ আমাদের সে তৌফিক দান করুন। আজকের এই ফোরামের যারা আয়োজন করেছেন, এবং এখানে বলার সুযোগ করে দিয়েছেন, তাদেরকে ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে আমি আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।